হ্যালো এভরিওয়ান, আজ নিয়ে চলে এসেছি mixveg paratha নিয়ে। কী কী দিয়ে আমরা তৈরি করব চলো একবার তোমাদের বলে দিই। এটাতে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন এবং বেসন দিয়ে ভালোভাবে ফেটিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে। পেস্টটি তৈরি হয়ে গেল তো ঠিক এরকমই লাগবে দেখতে। পেস্টটি তৈরি করার পর আমরা কড়াই বা প্যানে গরম হতে দেব তেল। তেল গরম হয়ে এলে মিশ্রণটি আমরা এইভাবে দিয়ে দেব। এবার আমরা দুটো সাইডকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে গেল আমাদের mixveg paratha. আমরা তো ট্রাই করলাম, আমাদের বেশ ভালো লেগেছে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে কিন্তু। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকের মতো এখানেই টাটা।